দেখি মৃত মানুষকে রেখে পাশে হাসাহাসি করে, কত কথা বলে আর কি আড্ডা মারে, কিন্তু আসলে কি মৃত্যুটা এই শিক্ষা আমাদের জন্য দিয়ে যায় নাকি? মৃত্যুর কি কষ্ট! আল্লাহ রসুলের একজন সাহাবীর একটা ঘটনার কথা আমি আপনাদেরকে বলি। আল্লাহ রসুলের ওই সাহাবী বর্ণনা করছে, একটি জীবন্ত ছাগলকে আপনারা কুরবানি ঈদুল আজহার দিন ছাগল টাঙিয়ে কি আপনারা চামড়া ছেলেন নাকি? কথা বলেন, ছেলেন আপনারা? এই ছাগলটাকে জীবিত নয়, মৃত একটি ছাগলের চামড়া আপনারা কিভাবে ছুলে ফেলেন? অনেক মানুষের মনটা এমন নরম, দেখবেন ওই চুলাটা দেখলেই মানুষ দাঁড়াতে পারে না, কান্না করে ফেলে। অনেক মানুষ দেখবেন পশু জবে করলে রক্ত দেখতে পারে না, সেন্সলেস হয়ে যায়, আছে না নাই? ভাইয়ের আমার, আল্লাহ রসুলের সাহাবী বলছে, একটি জীবন্ত ছাগলকে, পশুকে ধরে যদি জীবন্ত অবস্থায় চাকু বা ছুরি দিয়ে চামড়া ছিলে ফেলা হয়, এই জীবন্ত পশুটা যত বেশি কষ্ট না পায়, আল্লাহ রব্বুল আলামিন মৃত্যুর সময় তার কিছু বান্দা বান্দিদেরকে এমন কষ্ট দেন, এই পশুর যত না বেশি কষ্ট হয়েছে, তার চাইতে মানুষের জান কবজের সময় হাজার গুণ মানুষ কষ্ট পাবে। বলুন আল্লাহু আকবার। আর একজন সাহাবী বর্ণনা করেন, ধারালো একটা অস্ত্র দিয়ে একটা জীবন্ত মানুষকে যদি 1000 টুকরা করা হয়, কত টুকরা? 1000 টুকরা যদি জীবন্ত মানুষকে করা হয়, ওই মানুষ কত না বেশি কষ্ট পায়। মৃত্যুর সময় একজন মানুষ তার চাইতে বেশি কষ্ট পায়। বলুন আল্লাহু আকবার। কিন্তু আমরা কি পাষাণ হয়ে গেছি? একদিন একটা নয়, দুইটা নয়, 3 থেকে 4টা মৃত্যুর আওয়াজ আমাদের কানে আসে, তারপরেও আমাদের দিলটা নরম হয় না। একবারের জন্য আমাদের মনে হয় না আমাদের জীবন নামক সূর্যটা পশ্চিম আকাশে ঢলে আছে। কখন না জানি আমাদের জীবনটা, জীবন নামক সূর্য ডুবে যায়। যেই দিন দুনিয়ায় এসেছিলাম ওই দিন আমাদের আজান হয়েছে, না জানি কখন আমাদের জীবন যেই দিন শুরু হয়েছে, জন্মের পর ইমাম সাহেব আমাদের কানে আজান দিয়েছে, ডান কানে আজান দিয়েছে, বাম কানে ইকামত দিয়েছে, আমাদের আজান হয়ে গেছে, ইকামত হয়ে গেছে। না জানি কবে আমাদের জানাজার সালাতের জামাতটা হয়ে যায়। এই কথা আমাদের অন্তরে দাগ কাটে না, এই ভয় আমাদের অন্তরে আসে না বলেই আজান হয় আমাদেরকে আজান মসজিদে নিতে পারে না। কথা বলেন ঠিক কি না?
অন্তরে আমাদের ভয় জাগে না, যার কারণে আজান হয় মসজিদে আসতে পারে না, মাহফিল হয় মাহফিলের শ্রোতা আসতে জানে না। বাজারে গিয়ে দেখেন হাজার হাজার মানুষ, মাহফিলে কয়েকজন মানুষ। কথা বলেন ঠিক কি না? কোরআন থেকে কথা হচ্ছে, আল্লাহ রসুলের হাদিস থেকে কথা হচ্ছে। মানুষ ইসলামের দিকে নাই, মানুষ আছে জাহেলিয়াতের দিকে, মানুষ আছে অন্ধকারের দিকে, মানুষ আছে পাপের দিকে। কিন্তু এই সময় যেদিন শেষ হয়ে যাবে মানুষ বুঝতে পারবে সেই দিন, যেই দিন মানুষ সময় হারিয়ে ফেলবে। কথা বলেন ঠিক কিনা? সময় যে কি মূল্যবান জিনিস ভাইরা আমার, আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। আসুন আল্লাহ রাব্বুল আলামিন এবার পরের আয়াতে কত সুন্দর করে বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় কিছু মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। আপনারা বলেন তো ক্ষতি বোঝেন? আপনারা ক্ষতি বোঝেন? যেটাকে লস হয় আমরা কি বলি? ক্ষতি কয় ধরনের বলেন তো? ক্ষতি দুই ধরনের, একটা হলো লাভের মধ্যে ক্ষতি আর একটা পুরাই ক্ষতি। কথা কন, লাভের মধ্যে ক্ষতি আর একটা পুরাই ক্ষতি। এখন একটু উদাহরণ দিলে বুঝবেন। আপনারা এখানে ব্যবসায়ী যারা থাকেন, মোটামুটি সবজির চাষ করেন বা এমন আছে না, মোটামুটি সবজির ফসলগুলাকে বেনাপোল শহরে অথবা জেলা শহরে বা ঢাকাতে গাড়িতে করে পাঠান, আছে না? দেখেন সবজি পাওয়ার জন্য একটা গাড়ি কিনলো, এই গাড়িতে মনে করেন প্রতিদিন সবজিটা পাঠায়, হঠাৎ করে একদিন সবজি পচে গেল, এটা কি ওনার মূলধনতে গেল না লাভের গেল? কথা বলেন। 100 মণ কিনেছে, 100 মণ যেই টাকায় কেনা মোটামুটি আর সেই লাভ হবে, আরো 100 মনের টাকা লাভ হবে। ওখান থেকে যদি 20 মণ নষ্ট হয়ে যায়, উনার কি লাভ হয়েছে? উনার কি বেশি লস হয়েছে? কথা কন না কেন? এটা কিন্তু লাভের মধ্যে লস হয়েছে। কিসের মধ্যে? কথা বলে, লাভের মধ্যে লস, তার মানে পুরো কিন্তু লস হয়নি। কিন্তু আরেকজন মানুষ এমন একটা জিনিস নিয়ে ব্যবসা করে, মনে করেন গাড়ি চালায়, কি চালায়? গাড়ির ড্রাইভও করে নিজের গাড়ি, আবার ওই যে সবজি কিনে ওই গাড়িতে করে ঢাকায় নিয়ে যায়। হঠাৎ করে একদিন মধুখালী পার হওয়ার পরে ওই গাড়িটায় আগুন লাগলো, ওই ফসলও পড়ে গেল, গাড়িটাও পড়ে গেল। এখন বলুন তো ওই লোকটার কি লাভের মধ্যে ক্ষতি হলো না টোটালটাই ক্ষতি হয়ে গেল? জোরে বলেন। তাহলে ক্ষতি কয় ধরনের হলো? একটা লাভের মধ্যে ক্ষতি হলো, আর একটা পুরাটাই ক্ষতি হয়ে গেল। এবার আসেন, আল্লাহ তাআলা বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, কিছু মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। এবার আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা আমানু, ইল্লা মানে তারা, ইল্লা ব্যতীত, আল্লাযী, যারা বা তারা, আমানু, যারা ঈমান এনেছে, যারা কি এনেছে? কথা বলেন, তারা কি এনেছে? এক নম্বর পয়েন্ট ঈমান এনেছে। এরপরে ও আমিলুস সলিহা, ভালো আমল করেছে। এরপরে অতাওয়াসাউ বিল হক, অতাওয়াসাউ বিস সবর, হকের পথে ছিল এবং দাওয়াতে ছিল এবং সবর করেছে এবং সবরের দাওয়াত দিয়েছে। এই চারটা কাজ যারা করেছে তারা ব্যতীত সকলে ক্ষতির মধ্যে নিমজ্জিত। এখন আসুন, আমরা কি ঈমান আনতে চাই? আরো জোরে বলেন, আমরা সবাই কি ইমানদার? হাত নামান। এবার বলুন তো, আমরা ঈমান এনেছি না ঈমান পেয়েছি? কথা বলেন, ঈমান আমরা এনেছি না ঈমান পেয়েছি? ঈমান আমরা পেয়েছি, ঈমান আমরা আনি নাই। ঈমান এনেছিল বেলাল, ঈমান এনেছিল খবায়েব, ঈমান এনেছিল খাব্বাব। তাদের পরে জুলুম নির্যাতন হয়েছে। আর আমাদের বাবা মুসলমান, মাও মুসলমান, আমরা জন্মের সূত্রে ঈমান পেয়েছি। জোরে কোন, কোন সূত্রে? আমরা জন্মের সূত্রে ঈমান পেয়েছি। এই জন্য ঈমান আনাতে, মুসলমান বলাতে আমাদের জুলুম হয় না, মুসলমান বলাতে জুলুম হয় না। কিন্তু মুসলমান বলাতে বেলালের পর জুলুম কম ছিল না বেশি ছিল?
বেশি ছিল।
জোরে বলেন। বেলাল ঈমান এনেছে, বেলালকে বলা হলো বেলাল কালেমা ছেড়ে দাও, বেলাল ছাড়ে নাই, বেলালের খাবার বন্ধ হয়ে গেল, বেলালকে বন্দি করা হলো, বেলালকে পাগলা উঠে বাঁধা হলো, বেলালকে মরুভূমির পরে টানতে টানতে হাসরাতে হাসরাতে নিয়ে বেড়ানো হলো। এরপরে বেলালকে গরম বালুর পরে শোয়ায় দেয়া হলো, বেলালকে বুকের পরে পাথর চাপিয়ে দেয়া হলো, বেলালকে নির্যাতন করতে করতে উমাইয়া বুকের পরে বসলো, এরপরে জিহ্বা টেনে বাবলার কাঁটা ফুটায় দিল, তারপরে বেলালের জবান থেকে আহাদ শব্দ দূর করতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? এটাই হলো ঈমান, ঠিক কিনা বলেন? এই জন্য যারা আল্লাহর রাহে ঈমান আনে, বাইয়াত গ্রহণ করে, জেল জুলুম রিমান্ড নির্যাতন সহ্য করার পরেও তারা আল্লাহর ঈমান ছাড়ে নাই, দিন ছাড়ে নাই, বিনিময়ে হাসতে হাসতে ফাঁসির মঞ্চে ওঠে, তারপরে আল্লাহর প্রতি ঈমান ছাড়ে না। কথা বলেন ঠিক কিনা? এরা ঈমান আনে, এরা কি আনে? কথা বলেন না, কি আনে? ঈমান আনে। ঈমান আনতে হবে আমাদেরকে বেলালের মতো। কিসের মতো? বেলালের মতো। আসুন ভাইয়ের আমার, ঈমান আনার আগে আমাদের একটা কাজ আছে। যেরকম কি আছে?
কাজ আছে।
মুসলমান হওয়ার আগে, ঈমানদার হওয়ার আগে আগে কাফের হতে হবে। যেরকম কি হতে হবে? কথাটা আমার একটু খারাপ মনে লাগতে পারে আপনাদের। এই জায়গায় ঈমান আনার আগে যে যত বড় টাটকা কাফের হতে পারবেন, সে ঈমান আনার পরে তত বেশি মুত্তাকি হতে পারবেন। কথা বিশ্বাস হয়?
হয়।
ইমানতে বলেন, এ তো কথা সায় দেওয়ার জন্যই বলতেছেন, কথা সায় দেওয়ার জন্য বলছি না ভাইরা আমার, আসলেই বাস্তব এটা।
না না, তাই ছিল তো।
আপনি ঈমান আনার আগে এক মুহূর্তে যত বেশি কাফের হতে পারবেন, কুফরি করতে পারবেন, আপনি তত বেশি ঈমানদার হতে পারবেন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে কোরআন আল কারীমে জবাব দিয়ে দিচ্ছেন, বান্দা শোনো। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কত সুন্দর করে প্রমাণ দিচ্ছেন, বান্দা তুমি শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান ইয়াকফির বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, ফামান ইয়াকফির বিত্তাগুত, ঈমানের আগে যদি তুমি তাগুতকে বর্জন করতে পারো, তুমি এমন ভাবে তুমি ইসলামের রজ্জুকে ধরলে, লাংফিসালাহা, যা কখনো ছিন্ন হবে লাং শব্দ আল্লাহ ব্যবহার করেছে।
না।
আল্লাহ কি তাকিদ দিয়ে বুঝাইছেন এখানে যে কখনোই তা বিচ্ছিন্ন হবে চিন্তা করতে পারবেন?
না।
ফামা ইয়াকফির বিত্তাগুত, তাগুতের সাথে কুফরি করতে হবে। আল্লাহর আইনের বাইরে আর কোন আইন মানি না, আল্লাহর আইনে আর কারো তন্ত্র মন্ত্র মানি না, কারো বাবার আইন মানি না, কারো স্বামীর আইন মানি না, কোন চাচার আইন মানি না, সকল আইনের মুখে লাথি মেরে আল্লাহর কোরআনের আইনের কাছে থাকতে চাই। চিল্লায় বলেন ঠিক কিনা? কারা কারা রাজি আছো দু হাত তুলে আল্লাহকে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
হ্যাঁ আমার ঈমান আনতে হলে আগে আপনাকে তাগুতের সাথে কুফরি করতে হবে। কার সাথে? আরো জোরে বলেন কার সাথে? আল্লাহর আইনের বিরুদ্ধে যারা থাকবে তাদের সাথে সম্পর্ক রাখবেন, আবার আল্লাহর দ্বীনের কর্মীদের সাথে থাকবেন, আবার বলবেন আমি মুসলমান, আমি ঈমান এনেছি। কোশ্চেন কালে ওটা সম্ভব নয়। আপনি আল্লাহর আইনের বিরুদ্ধে যাবেন, আবার মুসলমান পরিচয় দিবেন। এটা যদি ফেরাউন জানতো তাহলে ফেরাউন কখনো মুসার সাথে বিরোধিতা করতো না। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন যদি জানতো আল্লাহর আইনের বিরুদ্ধে করা যায়, কুফরি করা যায়, সেটা কি করা যায়, এরপরও আবার মুসলমান থাকা যায়, তাহলে ফেরাউন কখনো মুসার বিরুদ্ধে যেত না। আজকের ফেরাউন, তৎকালীন ফেরাউনকে বর্তমান লেডি ফেরাউন হার মানাইছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ফেরাউনের কিছুর জীবনের সাথে বর্তমান লেডি ফেরাউন যিনি ছিলেন তার অনেক কিছু মিলে যায়। কথা বলেন ঠিক কিনা? অনেক কিছু কি যায়, মিলে যায়। ভাইয়ের আমার, ফেরাউন ক্ষমতায় থাকার জন্য অসংখ্য শিক্ষিত আলেমকে হত্যা করেছিল। ঠিক আছে, ঠিক আছে, সামনে দিকে যাব। ভাইয়ের আমার, ফেরাউন অসংখ্য আলেমকে হত্যা করেছিল। আপনাদের আপনাদের সেই বুবুজান, কথা কন না কেন, সেই বুবুজান, যেই বুবুজান আপনাদেরকে উন্নয়নের গল্প শুনিয়ে হাজার হাজার কোটি টাকার ঋণ আপনাদের ঘরে চাপিয়ে দিয়েছে, তারই দলের নেতা কর্মীরা এই দেশটাকে চুচে খায় নাই, কামড়ায় গিলে খেয়ে খেয়ে বেগম পাড়া বিদেশে তৈরি করেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে দেশটাকে দেউলিয়া করে তারা চলে গেছে। কথা বলেন ঠিক কিনা? আজকে আলেমদেরকে গালি দিত রাজাকার বলে, কথা কন না কি বলে? কথা বলেন কি বলে? রাজাকার বলে গালি দিত। আর কথায় কথা বলতো এ দেশ তোমাদের না, পাকিস্তানে চলে দাও। কথা কন না কেন? আসলে এই দেশ তো আমাদের দেশ, এই দেশ খান জাহানের দেশ, এই দেশ শহীদ তিতুমীরের দেশ, এই দেশ হলো আল্লামা নিজামীর দেশ, এই দেশ হলো আল্লামা দেলোয়ার সাঈদীর দেশ। এই দেশে ইসলাম থাকবে, মুসলমানরা থাকবে, কোন স্বৈরাচারের দুশ্মনরা থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? বাংলার মুসলমানরা চেয়েছিল দেশ ত্যাগ, কি ত্যাগ? কথা কন কি ত্যাগ চেয়েছিল? কথা কন না কি ত্যাগ?
দেশ ত্যাগ,
আল্লাহ কি ত্যাগ? বাংলার মুসলমানরা চেয়েছিল পদত্যাগ, কি ত্যাগ? কি ত্যাগ চেয়েছিল?
পদত্যাগ।
আর আল্লাহ কি করিয়েছে? শুধু সে না, 14 গোষ্ঠী সহ। কথা কন ঠিক কিনা? একেবারে ওয়ার্ড থেকে, পাড়া মহল্লা থেকে আল্লাহ তাআলা তাদেরকে এই দেশ থেকে উৎখাত করে এটাই প্রমাণ করেছে। এই দেশ শহীদ তিতুমীরের দেশ, এই দেশ খানজাহানের দেশ, এই পবিত্র দেশে আর আলেমদের রক্ত নিয়ে খেলা করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? কে বলেছে? সিদ্ধান্ত কার?
আল্লাহ
ইন্না বাদশা রাব্বিকা লা শাদীদ।
হাদিস
আল্লাহ ধরে ধরে না, ধরলে আল্লাহ, কথা বলেন ঠিক কিনা বলেন?
ছাড়ে না। ঠিক।
গোটা মানুষ চেয়েছে দেশ ত্যাগ, আল্লাহ করিয়ে ছেড়েছে।
দেশ ত্যাগ, মানুষ
মানুষ চেয়েছে পদত্যাগ, আল্লাহ করিয়েছে।
দেশ ত্যাগ।
আল্লাহর সিদ্ধান্ত আছে, ধৈর্য ধরেন, সাহায্য আসবে। শহীদ হতে চান, আল্লাহর দিন কায়েম করতে চান, সাইদি সাহেবের সেই ওয়াজের কথা মনে পড়ে যায়, ইটের মতো হন, শক্ত হন। একটা ইমারত নির্মাণ করতে গেলে ইটকে পুড়তে হয়, রোদে শুকোতে হয়, আগুনে পুড়তে হয়, তারপরে ইট হয়, এই ইটকে সাজিয়ে একটি ইমারত হয়। এই দেশে যদি আবার কোরআনের ইমারত করতে হয়, বিল্ডিং তৈরি করতে হয়, আমাদেরকে ইট যেমন ভাটায় পড়ে, আমাদেরকে পুড়ে ওরকম ইটের মতো হতে হবে। আর কারা কারা পুড়তে রাজি আছো বাংলার মুসলমান, দুহাত দিয়ে আল্লাহকে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আল কোরআনের আলেম, আল হাদিসের আলেম, কোরআন ছাড়া অন্য কিছু। নারায়ে তাকবীর।
ভাইয়ের আমার, আল্লাহ দিনের জন্য জীবন দিয়ে আমরা থাকতে পারবো ইনশাআল্লাহ। যেমনে জীবন দিতে হবে তেমনে মাল দিতে হবে। আল্লাহ রসুলের সাহাবীদের জীবনের দিকে তাকালে দেখা যাবে তারা আল্লাহ রসুলের জন্য যেমন জীবন দিয়েছেন তেমন আল্লাহ রসুলের জন্য, আল্লাহ দিনের জন্য মাল দিয়েছে কি দেয় নাই? কথা বলেন, দিয়েছে কি দেয় নাই? এমন সাহাবী গেছে মুতার যুদ্ধের দিকে তাকালে পাওয়া যাবে, বাড়িতে খাবার নাই, 3 দিন বাচ্চারা অনাহারে, একদিন কাজে গিয়ে কিছু আটা পেয়েছে। সেই আল্লাহ রসুলের এলান শুনেছে যে মুতার যুদ্ধে যেতে হবে, যার কাছে যেটা আছে যে যা পারো আল্লাহর দিনের জন্য সহযোগিতা করো। আল্লাহ রসুলের এক সাহাবী ওই সেই আটার টুকরাটা দান করেছে। আল্লাহ রসুল কিছু সময় পরে সেই আটার টুকরাটা নিয়ে সাহাবীদের উদ্দেশ্যে বলতেছে, ও আমার সাহাবীরা, আজকে আল্লাহর কাছে এই দানটা সবচেয়ে প্রিয় হয়েছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তার হাকিকত তার বাড়ির বাচ্চারা 3 দিন না খাওয়া, কয়দিন?
সুবহানাল্লাহ। 3 দিন, 3 দিন,
খুব জোরে বলেন কয়দিন? সাহাবীরা কিভাবে দান করেছে চিন্তা করতে পারবেন না। ভাইয়ের আমার, কেউ উঠবেন না, কেউ সবাই বসেন, ওয়াজ এখনো শুরু হয়নি বলো। আমার মোটামুটি আমার টাইম এখনো 1 ঘন্টা, ধরে কয় ঘন্টা? কয় ঘন্টা? এখনো 1 ঘন্টা টাইম হাতে আছে, চিন্তা নাই। ওদিকে প্রধান মেহমান আমার পরে 1 2 3, কয় বলেন কয়টা বলেন?
তিনটে, তিনটে,
হাফেজ মাওলানা মশিউর রহমান হাবিবি, জোরে বলেন, হাফেজ মাওলানা মশিউর রহমান হাবিবি।
একজন হাবিবি,
এরপরে আছে মাওলানা Enamul hasan bin nur। এরপরে কি অতিথি বলেন তো? খেচুড়ি। চালাক দেখিতেন যুবক মানুষ, কথা খেচুড়ি। এদের কোনো চিন্তা আছে নাই? কথা গান কোনো চিন্তা আছে? ভাইয়ের আমার, আমি অত কালেকশন বুঝি না, একেবারে সোজা সাপটা মানুষ। ভাইয়ের আমার, কথা হলো আমরা কি ইমানদার না বেঈমান? কথা বলেন, ইমানদার না বেঈমান?
ইমানদার,
আমরা গোলাম কার?
আল্লাহ, আল্লাহর গোলাম, আল্লাহ, আল্লাহ,
আমরা কার গোলাম? জীবনের মালিককে, আমাদের হায়াতের মালিককে, আমাদের যে সম্পদটুকু আমাদের কাছে দিয়েছেন এই সম্পদের মালিককে। এই আল্লাহর ঘর, আল্লাহর দিনের মার্কাজ, এই মাদ্রাসার জন্য আল্লাহর দেয়া মাল দেব, কৃপণতা হবে?
আল্লাহ।
কথা বলেন হবে? সর্বপ্রথম ভাইয়ের আমার, প্রতি বছর টুকটাক আপনাদের মাহফিলে আসা হয়। আপনাদের গ্রামের কয়েকটা ছেলে আমার খুব প্রিয়, যেমন আপনাদের মফিজুল আছে, এই পাশে আপনাদের মোবারক আছে, আমার খুব প্রিয়। মোটামুটি আসা হয় প্রতি বছর দাওয়াতে। এদিকে আমাদের আলাউদ্দিন ভাইয়ের বাড়িতে তো আসাই হয় আলহামদুলিল্লাহ। আজকেও আলাউদ্দিন ভাইয়ের দাওয়াতে আছে, আলিম ভাইয়ের দাওয়াতে আছি। তা মোটামুটি আপনাদের এখানে কালেকশন ভালোই হয়। তবে আমি একটু নতুনভাবে বলতে চাই ভাইয়ের আমার, আল্লাহর দিনের জন্য কয়েকজন ভাই একটু আমাকে বলবেন যারা 10টা হাজার করে টাকা আল্লাহর এই দিনের জন্য দান করবেন, আল্লাহর দিনের ঘরের জন্য করবেন, এই আল্লাহর এই দিনের মার্কাজে দিবেন। এখান থেকে শত আলেম বের হবে, আল্লাহর দিনের দায়ী বের হবে। আজকে তারা গোটা পৃথিবীতে কোরআনের কথা বলবে, গোটা পৃথিবীতে তাকে কোরআনের রাজ দিয়ে কোরআনের রঙে সাজাবে। সেই রঙের রঙিন হয়ে তার একটা সবের অংশ আমরা পাবো কি পাবো না?
আরো জোরে বলেন। একজন ভাই আছেন 10,000 টাকা আল্লাহর ঘরের জন্য, আল্লাহর এই মাদ্রাসার জন্য, দিনের জন্য দান করবেন 10,000 টাকা। অনেকের মা দুনিয়াতে নাই, অনেকের বাবা দুনিয়াতে নাই, এমন ভাই আছেন কপাল পোড়া, সন্তান দুনিয়া থেকে বিদায় হয়েছে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? প্রাণ ভরে আজকের মাহফিল আপনাদের জন্য দোয়া করে যাব। মুসাফির মানুষেরা আছে, দোয়া করবেন। আপনারা কেউ উঠাউঠি করবেন না। ভাইয়ের আমার, 10টা করে হাজার টাকা কে দান করবেন? একটা করে নাম একটু আমার কাছে বলবেন। 10,000 টাকা। হুজুর আমার মা মারা গেছে, বাবা মারা গেছে, 10,000 টাকা আমি আল্লাহর জন্য এই ইসালে সওয়াব মাহফিলে আজকে দান করব। কেউ আছেন কি ভাইয়ের আমার? একটি ভাইয়ের নাম আমি দেখতে চাই। 10,000 টাকা আল্লাহর দিনের জন্য, আল্লাহর কোরআনের জন্য দিবেন। প্রাণ ভরে আমি তার জন্য দোয়া করব। এমন।